অন্ধকার দেখে ভয় পাচ্ছ বন্ধুরা? তোমার ভাইয়া বাড়িতে গিয়েছিল এক কাজে, তো এই তো ভোর, আমাদের বাড়িতে সন্ধ্যায় যদি উঠি তাহলে সারা রাত গাড়ির ভিতর থাকতে হয়। এখন প্রায় 5:30 বাজে, সে সময় এসেছে, অন্ধকার অন্ধকার। তো এই তো সিএনজি থেকে নেমে বস্তা এখানে দরজার সামনে রেখে সিএনজি এলাকায় টাকা দিতে গিয়েছিল। তো তারপরে আমি দরজা খুলেছি আর কি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো এবং দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে, দিদি দাদা আপু ভাইয়া সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই দেখো আমার শ্বশুর বাড়ি বাপের বাড়ি থেকে কি কি পাঠিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তখনই আমি আর দেরি করিনি। এটা হলে দই, আমি হলে বগুড়ার মেয়ে, তো বগুড়ার দই না খেলে কি হয়। তো আমার শ্বশুরবাড়ি থেকে আসার কাজ, যে কাজে গিয়েছিল সেই কাজটা হয়েছে। তো আমার আম্মাকে দেখতে গিয়েছিল শেরপুরে, সে শেরপুর থেকেই দই এনেছে, আমার মা পাঠিয়েছে আর কি এই দই সে নাতিদের জন্য। আর ওখানে মিষ্টিও পাওয়া যায় খুবই টাটকা, এই দইটাও ছিল টাটকা, খুবই স্বাদ। বগুড়ার দই তো বিখ্যাত। তো মিষ্টিটা পাইনি, সাদা মিষ্টি, শুধু কালো মিষ্টি ছিল। ওখানে নিয়ে আসার পর পরে, কারখানা থেকে নিয়ে আসার পরে সোল্ড আউট হয়ে যায়। তো সেজন্য এই 3 কেজি দই নিয়ে এসেছে। আর মিষ্টি আসলে কিসমতে না থাকলে যা হয় আর কি দশা। যাই হোক, দইগুলো আমি সাথে সাথে রেখে দিলাম। আর এই প্যাকেটে কি আছে সে প্যাকেটটাও খুলছি। এটা আলু ভাজি আর ডিম দিয়েছে। আলু ভাজিটা বাবুর আব্বু খুবই পছন্দ, আমার আম্মা যেভাবে ভাজি করে খুবই কুচি কুচি করে সেটা দিয়েছে। তা আমরা তো খাইনি, সেজন্য আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে, জামাইকে শুধু খাওয়াইছে। আর এটা গাড়ির ভিতর দিয়েছিল খাওয়ার জন্য। আমার মা তো অনেকগুলো দিয়েছে, পোলাও আর এই দেশি মুরগি এক সাইডে দিয়েছে। তো মনে হয় তোমার ভাইয়া ঘুমাইছিল আর টের পায় নাই। আর ঢাকায় এক জায়গায় যেন ট্রফি দিয়েছিল বলল, সেজন্য আর খাওয়া পড়ে নাই, ঘুমাইতে ঘুমাইতে চলে এসেছে। আর এটা মাংস, ভুনা করে দিছে, কলিজা, ফেফড়া, তারপরে মাংস সবগুলো মিলে একবারে ভাজা ভাজা করে দিয়েছে, দূরের পথ তো। আর এটা মাটির কড়াই, এটা অবশ্যই কোনো কিছু করলে তোমাদের সাথে শেয়ার করব। তো শীতের প্রায় গ্রামের দিকে তো প্রায় শীত চলে এসেছে, জামাই গিয়েছে, জামাই তো পিঠা খাওয়াইতে পারে নাই, সেজন্য পিঠার যা যা লাগে সব কিছু পাঠিয়ে দিয়েছে। এটা আমার ননদে দিয়েছে আর কি, এটা ডিপ ফ্রিজে ছিল। আর এর আগে তো আমার আটা তো ছিলই, আমার আম্মা দিতে চাইছিল, তো আমি না করেছি যে আমার আটা আছে। আর এটা তোমরা কি বলো, কদমা না কি, যাই হোক যে যাই যেটা বলো সেটা খাইছে। তো আবার আমার জন্য পাঠিয়ে দিয়েছে, নাতিরা যদি খায়, এটা তো মিষ্টি খুবই। যাই হোক, এই তো আমি আর একটা বস্তা আমি কাটলাম, সুতা কেটে দিয়েছি সিজার দিয়ে। এখন দেখি এই বস্তাতে কি কি আছে। এই তো এটার ভিতর সব কিছু ফ্রোজেন করা সব জিনিস। এই যে দুধ দিয়েছে, আবার অনেক কিছু আবার তোমাদের সাথে দেখায়ও নাই। গুঁড়ো দিয়েছে, ঝোলা গুড়, তারপরে যারা সিরাজগঞ্জের ওদিকে তো ঝোলা গুড় পাওয়া যায়। আমার বোনকে দেওয়া হয়েছিল সিরাজগঞ্জে বিয়ে দেওয়া হয়েছে, তো ওখানকার ঝোলা গুড় তো খুবই টেস্ট। তো আমার মাকে দেয় প্রায় সময়, আমার আপা যখন যায় ছুটিতে তখন নিয়ে আসে। ওরা কলস ভাবে 5 কেজি কলস এরকম করে ইয়া করে আর কি, বিক্রি করে। এটা বট বা গরুর ভুঁড়ি, সেটা হলুদ দিয়ে জাল করে দিয়েছে। এটা খাসির মাংস, এটা গরুর মাংস। আমি ঠিকভাবে ইয়া করতেছি না। এখানে অনেক পদের, এটা রসুন বাটা, আমাকে বাটাবাটিও করে দিয়েছে, আদা রসুন জিরা, তারপরে মরিচের গুঁড়াও দিয়েছে। এটা গরুর মাংস। আমি যাইনি ঈদে, সেই মাংস আমি বলেছি যে আমার লাগবে না, তারপর কিনেও দিয়েছে, আবার আমার জন্য রেখেও দিয়েছিল যে আমরা খাইছি, তুমি না খেলে কেমন হয়। তো জামাই নিবে না, পরে জোরাজুরি করে দিয়েছে। আর এটা আমার শাশুড়ি, বাবুরা সেমাই পছন্দ করে, তো সেমাই দিয়েছে, নুডলস দিয়েছে, তারপর ফুসকা।
আমার শাশুড়ি নিজেও অসুস্থ, তারপরে টাকা দিয়েছে দুই নাতির জন্য, যে ওদের জন্য রসমালাই। আমার শ্বশুরবাড়ির দিকে আবার রসমালাই খুবই টেস্ট, তো সময়ের অভাবে আর রসমালাই নিয়ে আসতে পারে নাই, কারণ আবার বগুড়ায় আসবে। আমার জন্যে এই যে মরিচের গুঁড়া যদি প্যাকেটটা যদি আর একটা পলিথিন দিয়ে যদি বেঁধে দিত, আমার মা বলেছে না না পড়বে না পড়বে না, এটা একটু খুলে পড়েও গেছে ব্যাগে একটু, সেটা সবগুলোর সাথে একটু একটু করে লেগেছে। এই যে বোতলে সরিষাও দিয়েছে, সব কিছু মোটামুটি দিয়েছে। তারপর কলা আরও দুই ইয়ের মতো দিয়েছিল। তা আমি বলেছিলাম মাকেও দিয়ে আসো, তো এত দূর থেকে টানাটানি কেমন। তারপরে ওখানেও এক কান্দা দিয়ে এসেছে। আর এটা খুদ, আমার খুদ তো খুবই পছন্দ। এটা এমন আমি প্রথমে ভেবেছিলাম যে এটা পোলার চাউল, পরে দেখি যে না খুদ, এত সুন্দর একবারে ধবধবে খুদটা এটা। আর এটা পোলার চাউল দিয়েছে আমার ননদে দিয়েছে আর কি, ননদ শাশুড়ি। এটা আমার মা পাঠিয়েছে। মাংস দিয়েছি, পোলাও পাক করে নাতিদের খাওয়াবা, নাতিরা তো আসতে পারে নাই। এটা নারিকেল, ওদের গাছের নারিকেল। তারপরেও এবার নাকি অনেক পচা বের হয়েছে, সেজন্য বলছে অনেক বেছে টেছে দেখি যে একটা ভালো। আর এটা আমার মা কালো জিরা দিয়েছে, কালো জিরা ভর্তাও আমার কাছে খুবই স্বাদ লাগে। তারপরে এটা তিল, আমি বলেছিলাম কয় হঠাৎ করে যাবে না যাবে না, হঠাৎ করে যাওয়া আর কি। আর এটা যে ফুসকা, ফুসকাও পাঠিয়েছে। তারপরে আলুর চিপস, এটা গম, হ্যাঁ এটা গম, গম থেকে যে গম থেকে আমরা রুটি খাই আর কি, সেই গম আমার মা দিয়েছে। এটা খেসারির ডাল, এটাও ভাজি করলে খুবই স্বাদ লাগে, এমনি টেলে। এটা ফুসকা। এ পর্যন্ত যে যারা আমার ভিডিওতে এ পর্যন্ত এসেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং নতুন বন্ধুরা যারা আমার ভিডিওতে প্রথম ভিজিট করছো, তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, হাইপ করতে ভুলো না। আর সুন্দর করে কমেন্ট করবা, পরবর্তীতে আমিও চলে যেতে পারবো তোমাদের চ্যানেলে। অবশ্যই তোমরা ফুল ওয়াচ করে সাবস্ক্রাইব করো বন্ধুরা। আমিও যাব তোমাদের পরিবারের সুন্দর করে video দেখে কমেন্ট করে চলে আসব। এই তো আমি কথা বলতে বলতে প্রায় আমি video শেষ প্রান্তে।
তারপরে নাকি।
আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, যে যেখানে থাকো ভালো থাকো। আবার পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।